আমাদের এই বাংলাদেশের প্রধানমন্ত্রী
শেখ হাসিনা।
হ্যাঁ, শেখ হাসিনা, আমরা সবাই ওনাকে চিনি।
শেখ হাসিনা।
আচ্ছা আচ্ছা, আপনার একটা কথা বলি, আপনারা যদি এদেশের প্রধানমন্ত্রী হইতেন সর্বপ্রথম মানে কি কাজটা করতেন?
এটা আপনার মাথায় কেরা হেরবেন না কেন? আমি কেমনে প্রধানমন্ত্রী হব? আমি শিক্ষিত না অশিক্ষিত? আপনি আপনি কেমনে বললেন যে আমি প্রধানমন্ত্রী হইতাম?
হ্যাঁ, না যদি আল্লাহ বানাইতো।
হ্যাঁ, আল্লাহ এখন বানাইবে মরার কালে, মরবার কালে আল্লাহ বানাইবে। এটা আপনি কেমন কথা কন? কন মনের আশা যেটা হবে না এটা আশ্বাস করমুগা।
না, এটা মনের একটা
আমার আমি পারি পাঁচ টাকা আয় করি, আমি আমি পাঁচ লাখ টাকার আশা করি কোনোদিন হইবে?
যদি না শুনেন ওইব না, ঠিক আছে চাচা,
তা বা ফাও সেই কথা আলোচনা করমুগা, সেই ফালতু কথা কইতে যামুগা না।
এটা তো ফালতু কথা না।
এটা ফালতু না, আমার নাম লোক প্রধানমন্ত্রী, এটা করে ফালতু কথা না।
না যদি হইতেন কোন কাজটা করতেন? মানুষের মনের একটা আবেগ আছে না,
না ওই ওই তো কি জন্য হইতাম, এখন সময় আছে হওয়ার না, আর হওয়ার সময় নাই, আর হওয়ার সময় মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা ওই এই এমপি আইতে না আমি প্রধানমন্ত্রী হবো না।
আপনি বুড়া দেখে হইবেন না। হ্যাঁ শুনেন চাচা, আমি একটা কথা বলি, শুনেন, রেগেন না চাচা,
না না না, আর বলা লাগে না, অযুক্তি ছাড়া কথা বললেন না, না অযুক্তি কথা বললেন না, বলেন।
না যুক্তি ছাড়া না। শুনেন, আমি আমি আপনার একটা কথা বলি শুনেন, মানুষে মনে মনে কয় না যে আমি যদি, শুনেন আমার কথাটা একটু শুনেন না বাজান, আপনি তো খালি চেতেন।
আরে বাবা, হ্যাঁ বল। হ্যাঁ
মনে করেন মানুষের একটা আবেগ আছে না যে আজকে যদি আমি এই এলাকার মেম্বার হইতাম তাইলে আমরা এই কাজটা করতাম, গরিব মানুষ আছে, দুঃখী মানুষ আছে, তাদেরকে এরকম করতাম, মানুষের মনের একটা আবেগ আছে না।
হ্যাঁ,
আমি
আমার তো আবাই কাছে ইয়ং বয়সের একটা মাইয়ে বিয়ে করতে হয়, বইবি আমার লাগে, এই মাইয়েরা বিয়ে বইবি আমার লাগে।
হ্যাঁ,
আমি আবেগ কর্ম, আমি চেয়ারম্যান মেম্বার প্রধানমন্ত্রী আর হয়ে গেলাম।
এই বয়সে আপনি ওই আবেগ হইব কি? আরে হ্যাঁ,
তাই তো ওটা হইবে কা, যেটা সম্ভব না সেটা হইবে কা বলেন?
আপনি এই বয়সে বিয়ে করতে চান?
তা আমি তো এই বয়সে করতে চাই, হইবে না কওয়াটা। তা আমি প্রধানমন্ত্রী হবো এরকম কোনো সাবেক হই আছে, সেটাও তো হইবে না। সম্ভব অসম্ভব আছে না একটা।
আপনি এই বয়সে অল্প বয়সের মেয়ে বিয়ে করবেন কে?
আমি অল্প এই বয়সে প্রধানমন্ত্রী হইতে যাবো গা।
এইটা ওইটা আর ওইটা তো আলাদা।
ও না না, এইটা আর ওইটা একই আলাদা।
আচ্ছা যদি বিয়ে করতে চান তাহলে করাই দিব আপনার।
কেমনে আপনার আপনার বাপের শক্তি আছে বিয়ে করাই দেবেন?
আরে আমাকে ইপিজেটে কত মেয়া।
আর ইডিপিটি থাকলে আপনার লাগেই তো বইবে না, তা আমার লাগে বইবে এটা কি? আপনার লাগেই তো বইবে না। এবার মহিলা তিরিশ হাজার টাকা ইনকাম করেন, আপনি তো বিশ হাজার।
আপনি বিয়ে কয়টা করছেন?
হ্যাঁ, আমি একটাই করছি,
কয়টা করছেন? আরে আপনি জানেন একজন পুরুষ মানুষের কয়টা ভাগে পড়ছে?
বাগে বললে আমার পরে নাই, আপনার আপনার ছয়টা পড়তে পারে, আমার একটা ওই একটাই পড়ছে।
তিনটা পড়ছে মিয়া, আপনার আরো দুইটা বাকি আছে।
হ্যাঁ, আপনি করেন এই ইয়ে এখন আরো করেন, আর নয়টা করেন, অসুবিধা নেই।
আমি তো করব ইনশাল্লাহ। চাচা
হ্যাঁ করেন,
আমি একটা ভালো ই করলাম,
কোনো ভালো না, এই সম্ভব যেটা হবে না এটা ভালো আপনি করবেন না।
আপনি দেখেন কি এর থেকে কি হয়ে গেল, শেষ আপনি বিয়ের নকে জোড়া দিয়ে দিলেন।
কি হয়েছে কি দাদা, আপনি যেটা সম্ভব না সেটা হইবেন কেমনে? কারণ আমার নাম লোক প্রধানমন্ত্রী, এই মাথায় কেরা না কি আর কিছু আছে, মাথায় হেড হয়ে গেছে।
এই যে এই যে শুনেন, এই চাচা শুনেন চাচা, সৌদি আরবে বুঝছেন এক একজনে তিন চারটা করে বিয়ে করে।
এরা বাংলাদেশ, সৌদি, এটা বাংলাদেশ, সৌদিতে মহিলা প্রধানমন্ত্রী না, বাংলাদেশের প্রধানমন্ত্রী মহিলা।
এই যে শুনেন,
আপনি সৌদির লাগে বাংলাদেশ তুলনা আইছেন,
তার আমাদের ওই যে ওইখানে একজনের বয়স সত্তর বছর, হ্যাঁ বিয়া করছে একবারে জুয়ান,
এরা তো মাথায় কেয়ার আপনার না, আপনার না মাথায় ম্যাট হ্যাক হ্যাক হয়ে গেছে।
আমার মাথা কি ম্যাট হয়ে গেছে।
হ্যাঁ আপনি হ্যাক হয়ে আপনি হ্যাক হয়ে গেছেন। আইস স্বাধীনের পর জন্ম হইলে এখন রাস্তায় হাঁটতেন লঙ্গি ছাড়া।
তা আমারে কে হ্যাক করছে?
গেছে আপনি অসম্ভব জিনিসটা করেন না, কারণ অবাস্তব যেটা সেটা লই যাবা দাবি করেন।
কি কয় আপনার?
আমার প্রধানমন্ত্রী একজন যদি
আমি ওনারে বলছি কি যে চাচা, আপনি যদি এই দেশের প্রধানমন্ত্রী হইতেন তা কোন কাজটা আগে করতেন? মানুষের একটা আবেগ আছে না যে
আমার নাম
আছে তো,
আজকে যদি এলাকার মেম্বার হইতাম আমি ভালো ভালো কাজ করতাম, ঠিক আছে
সময় লাগে, একটা সময় আছে।
তা তো অবশ্যই।
না?
হ্যাঁ অবশ্যই।
এই আবেগটা আপনি বলছি,
আবেগ কেন হয়? সময় গেলে সময় দেওয়া লাগবে না।
কয় আচ্ছা কি বলে শোনেন,
কে কি বলবো আমি? আমার সময় আছে,
রাখেন কে?
না, ওনারটা ঠিক আছে, উনি বলতে চাইতেছেন ওনার ইচ্ছুক না।
আমার সময় আছে
আমারে বলেন, আমারে বলেন।
হ্যাঁ না, এটা তো ওনারে বলছি আমি।
এইটাই এই উনি বলবেন না, মুরব্বী যাইবো আর এক ভাই আছে
শোনেন, এটা
না না, সে তো উনি তো বলতে বলতে আমি বলুম না, কিন্তু এখন উনি কয় কি, কয় আমি ষোলো বছরের মেয়ে বিয়া করবার চাই,
এটা ইয়াং তো বলতেছে না,
না। আপনি
উনি এটা কয়।
আমার কাকার লাগান
এ বলতে আছে, এ বলতে আছে প্রধানমন্ত্রী হবেন, আমার বয়স আছে প্রধান প্রধানমন্ত্রী হবে।
কেরা কইছে ও নাই, আপনি যদি বানাই দেই তাহলে চালাইতে পারবেন, আল্লাহ যদি বানাই দেয়
হ্যাঁ, আল্লাহ যদি বানাই দেয়
সময় সময় আছে মিয়া।
আর সময় লাগে নাকি?
এই আপনি হাফেজ হইতে পারবেন? আল্লাহ, আপনি এখন হাফেজ একজন হইতে পারবেন?
আল্লাহ চাইলে হইতে পারে।
আল্লাহ চালে কেমন? আপনি পড়ালেখাই তো করেন না, আলেম তা উনি কইলে হইবে।
একটা খুন্তিরা তো অলি হয়েছে।
না না, কাকার
প্রিয় দর্শক এবং শ্রোতা, আসলে চাচাই খুব রাইগা গেছে।
চাচা কয় ইয়াং বয়সের মেয়ে বিয়ে করে।
যাই, আমাদের জন্য দোয়া করবেন আর চাচার জন্য দোয়া করবেন।
আচ্ছা, এই বয়সে বিয়ে করবে সেইটা কইছি আপনারা ধরছেন, আর উনি যে কইতেছে আপনি প্রধানমন্ত্রী হইবেন, হ্যাঁ হইবে কেমনে ম্যাম?
না, প্রধানমন্ত্রী হইলে কি করতেন তাই কইছি।
ওই না কে হে আশা করমু গা, হইবে না আশা করতে যামু গা।
অন শুনেন, আপনার আপনার একটা গল্প শোনাই, শুনবেন?
আপনি কি গল্প শোনেন?
আচ্ছা আচ্ছা একটু শুনেন, আপনার আমি একটা কথা কই, আমার একটু কথা শুনেন তে বলেন,
আমার দ্বারা শোনেন আপনি, আপনি আমার দ্বারা, আমার দ্বারা শোনেন গল্প, আপনি আমার গল্প শোনেন। কি কোন বলবেন, কোন কোন সাইডে শুনবেন?
বলেন গল্প।
তিন ভিক্ষুক লঞ্চে বরিশাল মেলা আছে, একজনের নাই ঠ্যাং, একজনের নাই চোখ, আর একজনের কোনো রকমের ভিক্ষুক।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ছাদে বইয়া লঞ্চের ছাদে উঠছে, আর উঠতে বলতে আছে যে চোখ যার নাই, কে আকাশে কি তারা, এখন যার ঠ্যাং নাই সেখানে মার মূল লাতি নদীতে পড়বি, আর যার পয়সা করি নাই এখানে যত টাকা লাগে সব আমি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হনেন কথা।
আর আমার কথা একটা শুনেন, আমার কথা।
আর একটা কথা হন, আপনি এইটার উত্তর দেন।
ঠিক আছে, কাকারটা ঠিক আছে।
আমার নাই টাকা পয়সা, আমি মুখ
আমার বানাবে প্রধানমন্ত্রী।
আমার নাই চোখ, আমি আকাশের তারা দেখতে আছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।